এত সুন্দর ড্রেসটা দেখেন, কি পরিমাণে সুন্দর, সুন্দর তাই না? গলার কাজটা দেখেন। এই ভিডিওতে আছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। ড্রেস নিয়ে না বললেই না, যারা একদম আপু পার্টি ড্রেস খুব হাই রেঞ্জের গুলো পরেন, পনেরো হাজার ষোলো হাজার বিশ হাজার টাকা দিয়ে আপনি পাকিস্তানি অরিজিনাল গুলো কিনে পরেন, এই ড্রেসটা কিন্তু সেই সকল আপুরা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা কিন্তু ঈদের ড্রেস এবং আপনারা দেখবেন এটা কি পরিমাণ রিজনেবল প্রাইসে পান। রিজনেবল বলতে এই না যে দুই হাজার, এটা কিন্তু আমাদেরই অনেক খরচ আছে এই ড্রেসে, বাট হ্যাঁ যতটা সর্বনিম্ন প্রাইস আমরা রাখতে পারি সেটাই রাখা হবে ঈদ স্পেশাল ড্রেস। এটা কিন্তু ফোর পিসের একটা সেট, যেটার সাথে আমরা ইনার এবং সালোয়ারের কাপড় পাচ্ছি। এটা কিন্তু কোনো নর্মাল সুতি কাপড় না, দেখতেই পাচ্ছেন আপু প্রচুর শাইন কাপড়ে। এটা কিন্তু আমার আপুদের ড্রেসের সুন্দর ওড়না, ভীষণ বড় একটা ইন্ডিয়ান জর্জেটের ওড়না পাচ্ছি, যেটার অল ওভার ফুল দুপাট্টা জুড়ে কাজ করা। এই দেখেন কি পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ এবং পুরো ওড়নাতে তেচড়া তেচড়া ডিজাইন করে ফুল ওড়নাটাতে কাজ। হ্যাঁ, সব থেকে সুন্দর হচ্ছে ড্রেস। এটা যতগুলো আপু নিতে পারবেন, এটার পুরো বডি সিক্সটি সিক্স পর্যন্ত আছে, আপনারা সিক্সটি ফাইভ ধরেন, লম্বা হচ্ছে ফর্টি এইট ইঞ্চেস। আচ্ছা, এটা কিন্তু আপু আমাদের সম্পূর্ণ ইম্পোর্টেড ড্রেস। আপনারা যারা সাইড কিন্তু পুরোটা পিকু করা, এই পিকু থেকে জুড়ে পুরো ড্রেসের ওই অবধি পর্যন্ত পুরো সিক্সটি সিক্স ইঞ্চেস পর্যন্ত আপনার সম্পূর্ণ ড্রেস। পুরো ড্রেসটা আমি কিভাবে যে এটার কাজ আপনাদেরকে ক্যামেরা থেকে বোঝাবো, এর কলকাগুলো, হ্যাঁ, দেন এইদিকে বরফি, এইদিকে বরফি, অসম্ভব লেভেলের ড্রেস। এটার ব্যাক সাইডের ফিনিশিং কতটা নিখুঁত, আপনি ফ্রন্ট বাদই দেন, এরকম জালি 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 করে পুরো স্লিভসটা কিন্তু কাজ করা। সে চলে আসবেন বলেন তো, এখন সুন্দর ড্রেসের গলার কাজে চলে আসেন না। নেকের ডিজাইনটা দেখেন আপু, কি নেকের এইদিকে খুব সুন্দর করে দেখেন আপু পার্লের সেটা, এটাকে জারদোসি কাজ বলে, this is not কারচুপি। এখানে আপনি দেখেন আপু এই যে বড় সাইজের দেখেন পাতা সাইজের একটা কি বাটন, এখানেও ক্রিস্টালের কাজ, এখানে দেখেন দপকার কাজ, মানে এই পুরো কাজটা হচ্ছে আপনার জারদোসি কাজ। হ্যাঁ, এর সাথে আমরা ইনার এবং সালোয়ারের পিস পাচ্ছি, যেটা খুবই সুন্দর সফট সিল্কি শাইনি একটা কাপড়ে আছে। সুন্দর দুপাট্টায় চলে আসি, অনেক সুন্দর পার্লের এরকম ঝুল বানিয়ে ওড়নায় করা আছে আপু। পুরো ওড়নাটা আপনাদের ইন্ডিয়ান জর্জেটের মধ্যে সম্পূর্ণ ওড়না জুড়ে কাজ করা এবং অনেক বড়। সেটা হচ্ছে দেখেন জাস্ট কাজগুলো দেখেন কত ঘন জমাট বাঁধা করে ফুললি সুন্দর করে কাজ করা। এই চলে আসেন আমার আপুদের ড্রেসে, যেটার বডি আছে সিক্সটি সিক্স ইঞ্চেস, লম্বা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। পুরো ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে আপনাদের ইন্ডিয়ান একটা জর্জেট, এটা খুবই দামি একটা ফ্যাব্রিক। হ্যাঁ, স্লিভস এর এন্ডটাই দেখবেন পুরাটা জালি জালি করে, এই যে দেখেন সুন্দর করে স্লিভসটা কিন্তু জমাট বাঁধা করে কাজ করা। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই যে পুরো ড্রেসটা না পুরো সিক্সটি সিক্স ইঞ্চ, এই দেখেন পুরো সিক্সটি সিক্স ইঞ্চের পুরো সিক্সটি সিক্স ইঞ্চ জুড়েই কাজ, একটা জায়গা ফাঁকা নেই। ইভেন ব্যাক সাইডের ফিনিশিং দেখেন, ফ্রন্ট সাইড দেখেন, একটু জাস্ট কাজটা খালি দেখাই, আপনারা দেখেন মুগ্ধ করার মতো কাজ।
এত সুন্দর, এত এক্সক্লুসিভ। এবং মিডল সাইডটা দেখেন, এখানে কি সুন্দর কলকার ডিজাইন গেছে, এখানে বরফি, এখানে বরফি, আবার এইদিকে অন্য ডিজাইনটা করা আছে। হ্যাঁ দেখেন এখানে অনেক সুন্দর পার্ল সেট আপ করার। এই যে কাজটা না আপু, এটা হচ্ছে আপনার জারদোসি ওয়ার্ক। হ্যাঁ আপনাদের যে দামি দামি ড্রেসগুলো থাকে একদম হাই রেঞ্জের, ওখানে কিন্তু কারচুপি কাজ থাকে না, জারদোসির কাজ থাকে, ওভারলক করা, পার্ল দিয়ে এত সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন কাজ করা, জাস্ট চমৎকার। অর্ডার সিস্টেমটা বলে দিই আপু, সিন্স এগুলো একদম দিল্লি boutique স্টাইলের ড্রেস আর আপনারা ফিফটি সিক্সটি পার্সেন্ট কমে পেয়ে থাকেন, চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার। এই কালেকশনটা নিতে পারবেন। এরকম একটা পাকিস্তানি বুটিক্সের ড্রেস, পাকিস্তানি ক্যাটালগের ড্রেস আপনার হিউজ প্রাইস থাকে আপু, টেন থাউজেন্ড প্লাস দাম থাকে। হ্যাঁ সো এটা আজকে আপনাদের ঈদ কালেকশন। আপনারা এই ড্রেসটা যতগুলো আপু নিবেন, আপনাদের জন্য এটার প্রাইস আসবে কত? পাঁচ হাজার পাঁচশো? না, আমার আপুদের জন্য এই ড্রেসের আজকে প্রাইস আসবে শুধুমাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় আপনি এত পরিমাণে এক্সক্লুসিভ একটা ড্রেস নিয়ে গেলেন, এটার কোয়ালিটি আপনি হাতে পেলেই বুঝবেন।